যাইয়েন না যাইয়েন না শ্রোতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই চ্যানেলের মধ্যে যে কাছে দূরে দেশ বিদেশ প্রবাস থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জনসভায় কোরআন পাঠ করিয়া শুনাইতেছিলেন। অনেক আয়াত পাঠ করার আরব্য মূর্তির কথা আলোচিত এক আয়াত পাঠ করার সময় আমি গিয়া তাহার সাথে কণ্ঠ মিলাইয়া এবং যেখানে আরব্য মূর্তির পূজা অচর্চা না করিও না বলিয়া নির্দেশ রহিয়াছে, সেখানে আমি মূর্তির পূজা কর কথাটুকু সংযোগ করিয়া দেই। সঙ্গে সঙ্গে কথাটা সমস্ত আরবে ছড়াইয়া পড়িল। বহু বিধর্মী খুশি হইল। অবশ্য শেষ পর্যন্ত কথা গোপন থাকে নাই। আমার ষড়যন্ত্র বলিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করিয়া দিয়েছেন। যাই হোক, তবুও যাহা করিয়াছি কম কথা নয়। হুজুর, আপনাকেও ছাড়ি নাই। সত্য করিয়া বলুন হুজুর, একদিন মাগরিবের নমাজের সময় ইমামের পিছনে একদা করিয়া মনে মনে বাজারের খরচ হিসাব মিলান নাই? মনে পড়ে আমি তিনবার করিয়া হিসাব অমিল করিয়া দিয়েছিলাম এবং নমাজের আখেরি বৈঠকে আপনার হিসাব মিলাইয়া দিয়া অন্য এক কাজে চলিয়া যায়। কোনো বড় কাজে যাই নাই, একজন অলি আল্লাহকে একটু পরীক্ষা করিয়া আসিয়াছি। সে কথা একটু পরে বলিতেছি, আপনার কাছেও বলিতে ভয় কি? তবে ইয়াহিয়া আলাইহিস সালাম এর মতো নিজ কাজে হয়তো একটু সাবধানতা অবলম্বন করিবেন, এই যা চিন্তা। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তায় দাঁড়ান দাঁড়াইয়াছিলেন। এমন সময় আমি সেখানে দিয়া যাইতেছি দেখিয়া তিনি আমাকে ডাক দিলেন। গেলাম, পর জিজ্ঞাসা করিলেন, কেমন আছো? বলিলাম, হুজুর ভালো আছি। অবাক আবার জিজ্ঞাসা করিলেন, তোর হাতে কি? বলিলাম, হুজুর কতগুলি রশি। তিনি বলিলেন, উহা কি কাজে ব্যবহার কর?
বলিলাম, হুজুর, বড় বড় আবেদ ও নেককারদিগকে মাঝে মাঝে বাঁধিতে হয়। তিনি বলিলেন, তাহা কিরূপ? আমি বলিলাম, হুজুর, আপনাকেও একদিন বাঁধিয়েছিলাম। তিনি আশ্চর্যবোধ হইয়া জিজ্ঞাসা করিলেন, তাহা কিভাবে? বলিলাম, হুজুর, যেদিন রাত্রে উটের গুস্ত দিয়া পেট ভরিয়া খানা খাইয়া শুইয়াছিলেন, সেদিন আপনাকে বাঁধিয়েছিলাম। বলিয়া ফজরের নামাজ কজা করিলেন। তিনি বলিলেন, আস্তাগফিরুল্লাহ, আর জীবনে পেট ভরিয়া খানা খাইব না। আমি বলিলাম, আস্তাগফিরুল্লাহ, আমিও জীবনে উচিত কথা কারো কাছে বলিব না। পীর আলী বলিল, তবে আমার কাছেও কি উচিত কথা গোপন করস? শয়তান বলিল, নাউজুবিল্লাহ, আপনার কাছে এক অক্ষর মিথ্যা বলি নাই। পীর আলী বলিল, তোমাকে বিশ্বাস করিতে পারি না, কারণ গতদিন মাগরিবের নামাজে নাকি আমাকে দাগা দিয়েছ। শয়তান বলিল, হুজুর, আমাকে বিশ্বাস করিবেন না কেন? হাদিসে পান নাই যে নামাজের কাতারের মধ্যে যদি ফাঁকা জায়গা থাকে তবে আমি গিয়া অধিকাংশ সময় সেখানে দাঁড়াই। যদি গতদিন আপনার পাশের ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা রাখিয়া না দাঁড়াইত, তবে কি আমি আপনাকে দাগা দিতে পারিতাম? আমার দোষ কি জান জানিয়া শুনিয়া আপনারাই যে আমাকে স্থান দেন, না হইলে আমার কি সাধ্য আছে? পীর আলী বলিল, কাতারের মধ্যে ফাঁকা স্থানে দাঁড়াইয়া জমাতে নমাজ আদায় করো নাকি? শয়তান বলিল, হুজুর, শুধু জমাতের নমাজ নয়, আমার কাজ উদ্ধার করিতে গিয়া অনেক সময় নফল রোজা, নফল নমাজ, নফল রোজা আদায় করিতে হয়। তবে শুনুন, একদিন সন্ধ্যাবেলা এক বনের ভিতর দিয়া যাইতেছিলাম। কত দূর গিয়া দেখিলাম একখানা ছোট মসজিদের মধ্যে একজন দরবেশ নমাজ আদায় করিতেছে। মনে চাইল একটু পরীক্ষা করি।